হাই ফ্রেন্ডস, আজকে লাস্ট একটা ফেস ভিডিও করব, আর সম্ভবত কোনো দিন ফেসে আসবো না। আমি মূলত এর পিছনে চারটা ফেস আপলোড করেছি, কোনো রেসপন্স নেই, আর রেসপন্সের আমার দরকারও পড়ে না। সমস্যা যখন সেরে যায় তখন এটা আমি স্কিপ করে দেই, আর আজকের পর থেকে সেটাই করব। সূর্যটা ডুবে যাচ্ছে, আর এটা জানুয়ারি মাস, প্রচণ্ড শীত। আমি এখনো গোসল করিনি, কিন্তু গোসল করতে হবে। মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত আরও একটু কাজ আছে। হুম তো কাজের ফাঁকে একটু ভাবলাম যে সূর্যটা অস্ত যাচ্ছে, অন্ধকার লাগার আগেই আমি একটা ফেস কমপ্লিট করে ফেলি, আর সেটাই করতেছি। তো আমার রিজনটা হচ্ছে যে যখন ফেস ভিডিও আমি ক্রিয়েট করি তখন আমাকে কিছু বলা লাগুক বা না লাগুক, এখানে কথা সিম্পল বলতে হবে, আর বাকিটা ফেসটা ঠিকঠাক মতো দেখালেই হয়ে যাবে, আর সেটাই করতেছি আমি। ওকে, তো ফ্রেন্ডস, আমি ভিডিওটা ক্লোজ করে দিলাম, কিছুই বললাম না আপনাদের, না আছে কোনো উদ্দেশ্য, না আছে কিছু, জাস্ট ক্যামেরা অন। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।